ঢাকাকে বিরক্ত না করার জন্য দিল্লিকে বার্তা দেবে যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে মার্কিন একটি শক্তিশালী প্রতিনিধি দল আগামীকাল শনিবার ঢাকায় আসছে। দলটিতে থাকছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক assistant secretary Donald Lu. Donald Lu সরাসরি ওয়াশিংটন থেকে ঢাকায় আসবেন না, তিনি দিল্লি হয়ে ঢাকায় আসবেন। সেখানে ওয়াশিংটন দিল্লি প্রতিরক্ষা বিষয়ক ইন্টারসেশনাল সংলাপে যৌথভাবে সভাপতিত্ব করবেন তিনি। এই বৈঠকে যুক্তরাষ্ট্র ও ভারতের দ্বিপক্ষীয় ইস্যুর পাশাপাশি আলোচনায় গুরুত্ব পাবে বাংলাদেশের প্রসঙ্গ। এতে ঢাকাকে বিরক্ত না করার জন্য ওয়াশিংটনের পক্ষ থেকে দিল্লিকে বার্তা দেওয়া হবে। একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ঢাকা, দিল্লি এবং ওয়াশিংটনের উচ্চ পর্যায়ের কূটনৈতিক সূত্রগুলো জানায়, ঢাকায় গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারে গুরুত্ব দিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বর্তমান সংকট উত্তরণের চাহিদাগুলো জানতে চাইবে ওয়াশিংটন। একই সঙ্গে বিষয়গুলোতে সামনের দিকে কিভাবে সহযোগিতা করা যায় তা নিয়েও আলোচনা হবে। আগামী শনিবার তাদের ঢাকায় আসার কথা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর এটি হবে ওয়াশিংটন থেকে উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দলের প্রথম বাংলাদেশ সফর। এদিকে ঢাকা যদি চায় তবে দিল্লি হাসিনাকে হস্তান্তর করবে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশে ব্যাপক বিক্ষোভের মুখে পড়েছেন, পদত্যাগ করেছেন, পালিয়েছেন এবং ভারতে আশ্রয় নিয়েছেন, তখন থেকেই তার প্রত্যর্পণের দাবি উঠেছে। হাসিনার প্রত্যর্পণের জন্য বাংলাদেশের দু হাজার তেরো সালের চুক্তির উপর নির্ভর করতে পারে। চুক্তির অনুচ্ছেদ এক, বাংলাদেশ ও ভারতকে তাদের ভূখণ্ডে শুধুমাত্র সেই ব্যক্তিদের প্রত্যর্পণ করতে বাধ্য থাকে যারা প্রত্যর্পণযোগ্য অপরাধ করার জন্য দোষী সাব্যস্ত হয়েছে। তবে এটি সেই ব্যক্তিদের ক্ষেত্রেও প্রসারিত হয় যাদের অপরাধ করার জন্য অভিযুক্ত করা হয়েছে। এভাবে বাংলাদেশের আদালতে এখনও দোষী প্রমাণিত না হলেও শেখ হাসিনাকে প্রত্যর্পণ করা যেতে পারে। Desk report, AjBarta, Dhaka.